আজ চলে গেছিলাম একটু smart bazar ঘুরতে। হ্যালো সবাইকে, ছোটো একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। এই যে আমি রেডি হয়ে গেছি, দেখো কেমন লাগছে আমাকে বলো। আর এখানে টোটোর জন্য ওয়েট করছিলাম, টোটো তো পাচ্ছি না, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে দু একটা টোটো পাস দিয়েছি, কারণ পুরো ভর্তি ছিল। দিয়ে টোটো পেলাম, এই যে চলে যাচ্ছি। আর বেরিয়েছিলাম হচ্ছে বিকালবেলা 5টার সময়, তাতেই গিয়ে দেখলাম প্রচণ্ড ভিড়। আর এই যে এই ঠাম্মিও চলে এসেছে বাজার করতে, আমাদের দেখে বেশ ভালো লাগলো ঠাম্মিটাকে, কত সুন্দর দেখে শুনে বাজার করছে। আর এখানে শ্যাম্পু প্রচুর অফার চলছে, খুবই ভালো। আর ওর জন্য আরও বেশি করে যাওয়া আমার। আর এই যে ইনি একদম 15ই আগস্টে পাঞ্জাবি পরে রেডি চলে এসছে। আর অফার চলছে 15ই আগস্ট থেকে 19শে আগস্ট অবধি, প্রত্যেকটাতেই ভালো অফার প্রচণ্ড। আর এই যে ভিড়, বিলিং কাউন্টারে এত ভিড়, মানে কি বলবো। আমার যাওয়ার সেরকম কোনো প্ল্যান ছিল না, একাই বেরিয়ে পড়েছি। আর বান্ধবীটা যাওয়ার কথা ছিল, ও ওইদিকে বাজারে গেছিলো, তো বললো যাবো। আমি বললাম ঠিক আছে তাহলে আমি আগে বেরোচ্ছি, তুই আয়। সে এত দেরি, এদিকে এদিকে আমি একা একা ঘুরে বেড়াচ্ছি একদম পুরো ফ্লোরে। এই যে দেখতে থাকো সব, আর মানে প্রচুর আবার প্রচুর, কি নেই, সবেতেই অফার দিচ্ছে। এই যে ঘুরতে ঘুরতে এই জায়গায় চলে এলাম। আর এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, একটাতে চন্দন, একটাতে সিঁদুর, এসব রেখে দেওয়া যাবে, খুব সুন্দর ছিল। আর এদিক ওদিক ঘুরতে ঘুরতে কিন্তু অনেক কিছু দেখতে পেলাম। আর সব থেকে মেয়েদের নেল পলিশের কালেকশানগুলো খুব সুন্দর। আর এই ট্রলি ব্যাগ দুটো আমার এত ভালো লেগেছে, কালার দুটো অসাম। এই যে আমার বান্ধবী চলে এসেছে, তার সাথে আমার হাজব্যান্ড, অনেকক্ষণ ওয়েট করে করে। এই যে দেখিয়ে যাচ্ছে, দেখিয়ে যাচ্ছে, কী নেবে আর বুঝতে পারছে না। আর এই যে 15-16 বছরের বাচ্চাদের টপ দেখছে, মানে ওইটা ছাড়া ওর হবেও না, এমন বডি ওর। আর বাইরে বেরিয়ে দেখছি চারিদিকে বাইক আর বাইক, আর ভেতরে এত ভিড়, কি বলবো। বিলিং কাউন্টারে মিনিমাম তো 15-20 মিনিট দাঁড়িয়ে মনে হয় বিল করতে পারবো।
চলে এসেছি, এই যে ড্রেস ছেড়ে নিয়েছি এখানে।
আর আমি বাড়ি চলে এসেছি। এই যে আর এখানে এই বাদামটা কিনেছি, বাদামটা খেতে কিন্তু খুব সুন্দর, খুব ভালো।
আর এবার বাদাম খেয়েছিলাম, এই বাদাম খেলাম।
ভাই বলেছিল যে নিয়ে আসবি, আগেরবারও নিয়ে আসা হয়েছিল।
এই বিস্কুটটা কিন্তু হেভি টেস্টি।
আর নিয়ে নিয়েছি এখানে একটা ট্রেসমি শ্যাম্পু, এটা আমার খুব দরকার ছিল, খুব মানে খুব খুব দরকার ছিল। আর আরও অনেক কিছু বাজার করেছিলাম, আমি না, আমার সাথে যে ছিল সে। আর এই বিস্কুটটা নিয়ে নিয়েছি, এই বিস্কুটটা খেতে খুব ভালো লাগে, মা বেশি পছন্দ করে, ওর জন্য এটা নিয়ে নিলাম।
মতো এতটুকুই, সবাই টাটা, ভালো থেকো, বাই।
আর আজকের মতো ভিডিও এতটুকু, সবাই ভালো থেকো, টাটা।